আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। যারা আরবি হাতের লেখা সুন্দর করতে চাচ্ছেন অথবা নুরানি পদ্ধতিতে আরবি হাতের লেখা সুন্দর করতে চাচ্ছেন, তারা আমার ভিডিওগুলো এখন থেকে ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, ইনশাল্লাহ আপনাদের হাতের লেখা সুন্দর হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে আমার ভিডিওগুলো দেখতে হবে। তাহলে চলুন আমরা শুরু করি। এটা হলো প্রথম পার্ট, অর্থাৎ আরবি লেখার প্রথম ধাপ হলো আরবি বর্ণ এগুলো শিখতে হবে, হরফগুলো শিখতে হবে প্রথমে। দেখেন আমরা ভাগের হরফ শিখব প্রথমে। ভাগের হরফ এক নম্বর ভাগের হরফ দেখেন, আপনাদের সন্তানদেরকে অথবা ছাত্রদেরকে যেভাবে শিখাবেন ভাগের হরফ অনুযায়ী শিখাবেন। দেখেন আলিফ কীভাবে লিখতে হবে। আলিফ লেখার জন্য আপনাকে ওপর থেকে এইভাবে একটা টান দিতে হবে ব্যাখ্যা করে, এবং নিচের দিকে এভাবে ছেড়ে দিতে হবে। এটা হলো আলিফ। এরপর দেখুন মিম। মিম কীভাবে লিখতে হবে, প্রথমে আমরা ছোট করে একটা আলিফ দেব, এরপরে এখান থেকে এইভাবে টান দিয়ে নিয়ে এসে এখান থেকে এইভাবে ছেড়ে দিয়ে এই পর্যন্ত নিয়ে আসবো, এরপরে এখান থেকে এইভাবে ছেড়ে দেব। এটা হলো মিম। এরপর আসুন ত। ত লেখার জন্য প্রথমে আমরা একটা আলিফ লিখলাম, দেখেন আলিফ লিখলাম। এরপরে এই কানি থেকে আবার উপর দিকে এভাবে নিয়ে এসে এখান থেকে এভাবে ছেড়ে দেবো, এরপর এখান থেকে এইভাবে নিয়ে আসবো, এটা ত। জ লিখবো আমরা, উপর থেকে আবার একটা আলিফ লিখবো, এরপরে এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে ছেড়ে দিয়ে এই যে সোজাসুজি টান দেবো, এটা হলো জ। আলিফ মিম ত জ। দুই নম্বর ভাগের হরফে রয়েছে বা তা সা। দেখেন বা লেখার জন্য দেন কি করতে হবে আপনাকে, এই যে এখান থেকে ধরে আস্তে আস্তে এইভাবে নিয়ে এসে সোজা সোজা এভাবে এইভাবে এইভাবে তুলে দেবেন, এটা হলো বা। তা ওই একই নিয়মে আবার এখান থেকে দেখেন এই যে এইভাবে ধরে এই সোজাসুজি টান দিয়ে নিয়ে এসে এখান থেকে ছেড়ে দিতে হবে। আবার আরেকটা আমরা বার মাত্রা লিখবো আমরা এইভাবে, এই যে এইভাবে নিয়ে এসে এখান থেকে এইভাবে এই যে এইভাবে ছেড়ে দেবো। তাহলে বা তা সা। এরপর আসুন ফা। ফা লেখার জন্য প্রথমে আমরা উপর দিকে টান, এরপরে সোজা টান দেবো, উপর দিকে এভাবে টান দেবো, এরপরে এখান থেকে এইভাবে নিয়ে এসে এই যে আমরা বা লিখছিলাম বা লিখবো আমরা, এটা হলো ফা। এরপর কাফ। কাফ লেখার জন্য দেখেন প্রথমে আমরা উপর থেকে এইভাবে যাব, এরপরে এখান থেকে এইভাবে ভাঁজ দিয়ে এখান থেকে এইভাবে তুলে দেবো, এটা হলো কাফ। তাহলে বা তা সা ফা কাফ। এরপর আসুন তিন নাম্বার। তিন নাম্বার ভিতরে রয়েছে হা খ জিম। এই যে হা লেখার জন্য আমরা এখান থেকে এভাবে নিয়ে এসে সোজা একটা টান দেবো এভাবে দিয়ে আমরা এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে এভাবে গোল করে দেবো আমরা। দেখেন এই যে হা। খ লেখার জন্য দেখেন আমরা এখান থেকে এইভাবে যাব, এরপর আবার এখান থেকে এইভাবে নিয়ে এসে এখান থেকে এইভাবে যাব, খ।
এই যে উপরে নোক্তা, এই যে জিম, জিম লেখার জন্য আমরা এখান থেকে আবার উপর দিকে, এটা একটু হালকা উপর দিকে তুলে দিলে চলবে, সমস্যা নেই। এরপরে এখান থেকে এইভাবে নিয়ে এসে এই সোজাসুজি টান দিয়ে এখান থেকে তুলে দেবো। দেখুন জিম, হা খ জিম। এরপর আসুন চার নাম্বার, চার নাম্বার রয়েছে র জা ওয়াও। এই যে র আমরা এখান থেকে এভাবে নিয়ে এসে এভাবে ছেড়ে দেবো, যা একই নিয়মে এখান থেকে এভাবে নিয়ে এসে ছেড়ে দেবো, উপরে শুধু একটা নোক্তা দেবো। ওয়াও, ওয়াও লেখার জন্য প্রথমে এখান টান, এরপর এখান থেকে এখানে, এরপর আমরা র লিখবো, র, এই যে র, দেখছেন? তাহলে ওয়াও হয়ে গেল। র জা ওয়াও দাল, দাল লেখার জন্য ওই যে কাফের মতো করে এখান থেকে একটু হালকা ব্যাকা হবে বেশি করে, এরপর এখান থেকে নিয়ে এসে এই সোজাসুজি দুইটা কি থাকবে, সমান থাকবে। দাল জাল ওই একই, আবার এখান থেকে এভাবে নিয়ে এসে এই সোজা টান দিয়ে এখান থেকে তুলে দেবো, এই দুটো কি থাকবে, সমান থাকবে, দাল জাল। এরপরে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার যেটা হলো সেটা হলো কঠিন, সিন শিন সদ্দত। সিন শিন সদ্দত লেখার জন্য দেখেন প্রথমে আপনাকে কী করতে হবে, কঠিন, আবারও বলতেছি কঠিন, একটু মনোযোগ সহকারে ধরেন। এই যে এখান থেকে এভাবে যাব, এখান থেকে পর্যন্ত আসবো, এরপর উপর দিয়ে তুলবো, আবার এখান থেকে ভাঁজ দেবো, আবার এখান থেকে দেবো। দেখেন এই যে সিন। আবার দেখেন একটু খেয়াল রাখবেন যে আমি কিভাবে দিচ্ছি, খেয়াল রাখবেন। এই যে দেখেন আমি যেভাবে দিতেছি, এই যে এখান থেকে আমরা প্রথমে এই সোজা আসলাম, থামবো, এরপর আবার এখান থেকে এতখানি ব্যাকা হবে, এই দুইটা যেরকম ব্যাকা, এটা যেরকম ব্যাকা আছে এতখানি ব্যাকা হবে। আবার আমরা এখান থেকে হালকা এ করে থামবো, আবার উপর দিয়ে তুলে দেবো, দেখছেন? আবার এখান থেকে এইভাবে এই এইভাবে নিয়ে এসে এখান থেকে দিয়ে দেবো। তাহলে সিন শিন। এবার আসুন সৎ। সৎ লেখার জন্য দেখেন এখান থেকে এভাবে ধরে এই যে এখান থেকে থামবো, এরপর নিয়ে আসবো, উপর দিয়ে তুলে দেবো, এরপর এখান থেকে মাথাটা দিয়ে দেবো, নুনের মাথা, এটা সৎ। দত লেখার জন্য একই নিয়ম, আবার এখান থেকে এভাবে, আবার এখান তুলে দিয়ে এই যে এখান থেকে এভাবে তুলে দেবো। তাহলে সিন শিন সদ দত। এরপর আসুন ত জ। ত জ লেখা ছয় নাম্বার, এ না সরি ছয় নাম্বার যেটা লিখতে হবে নুন কফ লাম। নুন লেখার জন্য আমরা এখান থেকে এভাবে ধরবো, এই যে এভাবে নিয়ে এসে এখান থেকে তুলে দেবো নুন। কফ লিখবো আমরা প্রথমে, আমরা এই মাথা, এরপর উপর দিকে তুলে দেবো, এরপর নুন, নুন যেভাবে লিখেছি ওইভাবে কফ। লাম লিখবো উপর দিক থেকে এইভাবে সোজা লম্বা একটা টান, এরপর এখান থেকে হালকা করে দিয়ে এভাবে তুলে দেবো লাম, নুন কফ লাম। এরপর সাত নাম্বার, সাত নাম্বার যেটা লিখতে হবে আপনাকে সাত নম্বর আছে হামজা। এই যে হামজা দেখেন, এই যে উপর থেকে এভাবে যাবেন, আবার এদিকে বেশি করে যাবেন, এরপর এখান থেকে নিচের দিকে এভাবে নিয়ে আসবেন হামজা। আইন দেখেন, ওই যে হামজার মাথা যেরকম ওইভাবে লিখতে হবে। এই যে এই যে এই পর্যন্ত আসলাম, এরপর এখান থেকে এই যে এইভাবে, এই যে আইন গইন ওই একই নিয়মে এখান থেকে এই পর্যন্ত আসলাম, এরপর এখান থেকে এইভাবে গিয়ে এখান থেকে আমরা গোল করে দিলাম। দেখেন হামজা আইন গইন। এরপর আট নাম্বার, আট নাম্বার লিখবো। আট নাম্বার হলো কি হাইয়া। কি শুধু বাকি থাকলো হাইয়া। হাইয়া লেখার জন্য যে দাল লিখছিলাম না আমরা, এই দালের মতো করে এখান থেকে এবার টান দেবো, এখান থেকে এখানে আসবো, এরপর এখান থেকে এবার তুলে দেবো হা। তারপর ইয়া লিখবো, হামজা যেরকম লিখছিলাম ওইভাবে এখান থেকে এভাবে যাবো, এরপর সোজাসুজি এবার টান দিয়ে এখান থেকে এভাবে নিয়ে আসবো ইয়া। দেখতেছেন আপনারা আলিফ থেকে আমরা ইয়া পর্যন্ত লিখছি ভাগের হরফ অনুযায়ী। যদি আপনারা এইভাবে হাতের লেখা আমার এখান থেকে দেখে দেখে শেখেন, ইনশাআল্লাহ আপনাদের হাতের লেখা সুন্দর করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।